হামিং লেখিকা তাসমিয়া তাসনিন পিয়া পর্ব পঞ্চান্ন আরিসের জন্য অপেক্ষা করতে করতে ক্লান্ত শরীরে ঘুমিয়ে গিয়েছিল ওরা আরিস বাসায় ফিরে মেয়েটাকে আর ডাকাডাকি না করেই ফ্রেশ হতে গেছে ওরা কখনো এরকম ঘুমিয়ে যায় না তাই ব্যাপারটা অস্বাভাবিক লেগেছে আরিসের ওয়াশরুম থেকে কেবল একটা তোয়ালে পরে বের হয়েছে সে ওরা গুটিগুটি হয়ে শুয়ে ঘুমিয়ে আছে ধীর পেয়ে এগিয়ে গিয়ে তার পাশে বসলো আড়িশ মুখের উপর পড়ে থাকা এলোমেলো চুলগুলো সরিয়ে দিল মেয়েটাকে জোর করে কীভাবে তার জীবনে আনলো সেসব ভাবনা মাথায় ঘুর পাক খাচ্ছে যতই হোক লম্বা একটা বয়সের পার্থক্য দুজনের মন মানসিকতার পার্থক্য আছে সব কিছু বিপরীত তবুও ওরা সব মানিয়ে আছে দীর্ঘশ্বাস স্থালো আরিস মাঝে মধ্যে নিজের ওপর রাগ হয় নিজের অসুস্থতার জন্য ওরার সাথে হয়তো বেশি অন্যায় করে ফেলেছে সে আপনি কখন এলেন আচমকরার কণ্ঠস্বর শুনে নড়ে চড়ে উঠল আরিস ভাবনায় মশগুল হয়েছিল সে অরা বড় বড় চোখ করে তার উন্মুক্ত শরীরের দিকে তাকিয়ে আছে প্রশস্ত বুকে পানির ফোটাগুলো দেখে অরার যেন গলা শুকিয়ে আসছে আজ নিজের অজান্তেই আরিসের বুকে হাত রাখলো সে আরিসের শরীরে কম্পন অনুভূত হলো অবাক দৃষ্টিতে অরার দিকে দৃষ্টিপাত করতেই হাত সরিয়ে ফেলল সে না মানে আসলে পানি ছিল তো তাই আর কি আমতা করে বলল অরা আরিস সরাকে ধরে বসিয়ে ফেললো ঠোঁটের কোণে তার দুষ্ট হাসি ঝিলিক এক ঝটকায় অরাকে কোলে নিয়ে ড্রেসিং টেবিলের উপর বসালো আরে এখানে তো জিনিসপত্র রাখা আছে বসানোর জায়গা পেলেন না থাকুক অজুহাত না দিয়ে সরাসরি বললেই পারো আমার প্রতি আকর্ষিত হচ্ছিল তুমি কই কখন মোটেও না আড়িশরা থুটনি চেপে ধরে কোমরে কঠিনভাবে স্পর্শ করে বলল মিথ্যে বলবে না আই হেট লাইস হামিংবার্ড। ওরা লজ্জায় মাথা নিচু করে ফেললো আড়িশের চোখ মুখ বদলাচ্ছে বহুদিন পর নিজের ভেতর নিয়ন্ত্রণহীন এক আরিশকে অনুভব করছে সে চেঞ্জ করে নিন পরে করবো কিন্তু ওরা কথা শেষ করতে পারে না আরিশের আগ্রাসী চুম্বনে বেসামাল হয়ে ওঠে সে একদিকে যন্ত্রণা অন্যদিকে ভালোবাসার সুখ দুই অনুভব করতে থাকে ওরা আরিশ যখন তাকে মুক্ত করে তখন ঠোঁট থেকে শুরু করে গলা ঘাড়ে মৃদু জ্বলুনি টের পায়ে ওরা ডিনার শেষ করে তোমাকে খাবো ওরা আয়নায় নিজের দিকে থাকায় গলার নজর পড়তেই লজ্জায় ওড়না দিয়ে তা ঢেকে ফেললো আপনি আর বদলালেন না আমি বদলালে তোমার ভালো লাগবে না আপনি যেমন আছেন তাতেই সুখ তাতেই আমার অসুখ আমি এই সুখ অসুখ নিয়েই ভালো আছি আড়িশ পোশাক পরে নিল এর মধ্যে তা ঠিক আছে তোমার শরীর খারাপ বললে না কেন আগামীকাল ডাক্তার আসবে বাসায় যা যা সমস্যা সব কিছু বলবে ওনাকে তেমন কিছু হয়নি তো এমনি ক্লান্ত লাগছিল শরীরে ব্যথা যাই হোক ডাক্তার বুঝবে তবে হ্যাঁ মহিলা ডাক্তার আসবে তাই কোনো সংকোচ করবে না আচ্ছা আর এসে আর কিছু না বলে অরাকে কোলে তুলে নিয়ে ঘর থেকে বেরোলো ওরা আর এসের হাব বুঝতে পারছে না কোলে করে কোথায় যাচ্ছে সে এভাবে কোথায় যাচ্ছি ডাইনিং রুমে কি জি না মানে কেউ দেখে ফেলবে লজ্জা অসুস্থ বউকে হাঁটতে দেওয়া যাবে না লাজ লজ্জা আপাতত এক পাশে রাখো তাছাড়া কোলেই নিয়েছি অন্য কিছু করছি না চুপচাপ চলো খাবার খেয়ে নিবে ওরা কথা বাড়লো না কারণ আরিশ বরাবরই যেদি একরক্ষা মানুষ যা বলে তাই করে কিছু বলেও ফেরানো যাবে না তাকে বৃষ্টি স্নাত সকাল আড়মোড়া ভেঙে শোয়া থেকে উঠে বসলো মেহরাব হাই তুলতে তুলতে ফোন হাতে নিয়ে ঘাটাঘাটি করে দেখল গতকাল রাতে সাভিয়া কল করেছিল চমকালো মেহরাব কল দিল কখন আর রিসিভও তো হয়েছে তার মানে সে ঘুমের ঘরেই সাবিয়ার সাথে কথা বলেছে কলে কিন্তু কি বলেছে সেসব তো মনে নেই তড়িঘড়ি করে সাবিয়ার নম্বরে কল দিল সে কিন্তু কল ঢুকলো না নম্বর বন্ধ বলছে চিন্তায় পড়ে গেল মেহেরাব হয়তো ঘুমের ঘরে এমন কিছু বলে ফেলেছে যার জন্য মেয়েটা রাগ করেছে এমনিতেই সাবিহার রাগ বেশি দীর্ঘশ্বাস থালো মেহেরাব কী করবে এখন তাই ভাবতে লাগলো রোদের তাপে ঝলসে উঠেছে শহর পিচঢালা রাস্তায় সূর্যের আলো ফুটেছে আগুনের রেখার মতো হালকা ধুলো আস্তরণে ধূসর ছপ ছপ ছায়া গাড়ির হর্ন আর মানুষের হাঁটার তারা মিলে দুপুরটা যেন হাফানো শহরে একটা ক্লান্ত শ্বাস দুদিন হলো খান বাড়িতে আসে নয়না বোনের সাথে ভালোই সময় কাটছে তার সকালবেলা তামান্নার সাথে টুকটাক জিনিসপত্র কিনতে বাহিরে গিয়েছিল না। তখনই অড়ার জন্য একটা ব্রেসলেট কিনে এনেছে সে ছোট থেকে সব সময় নিজের পছন্দের জিনিসটা নয়নাকে দিয়ে দিত আসলে অরার প্রিয় জিনিসপত্রের দিকেই নয়নার নজর থাকতো তাই বোনের কথা ভেবে সবসময় নিজের জিনিসপত্র দিয়ে দিত সে কী রে ভাত খাবি কখন বেলা তো কম হলো না না খেয়ে থাকলে চলবে ড্রয়িং রুমে বসে আছে নয় না হাতে ব্রেসলেটটা বোনের কথাই ভাবছিল সে বাইরে থেকে খেয়ে এসেছে বলে দুপুরের খাওয়া দাওয়া করেনি এখনও পেট ভরে আছে আপু পরে খাবো তুমি এদিকে এসো অরাকে পাশে বসালো নয় না বোনের দিকে তাকিয়ে আছে সে বল কি হয়েছে কেউ কিছু বলেছে তোকে আরে না এবারই সবাই খুব ভালো তোমার জন্য একটা জিনিস কিনে এনেছি দেখো তো পছন্দ হয়েছে ওরার হাতে ব্রেসলেট পরিয়ে দিয়ে জিজ্ঞেস করলো নয় না ছোটো বোনের থেকে ব্রেসলেট পেয়ে খুব খুশি হলো ওরা আনন্দে জড়িয়ে ধরে বলল সে খুব পছন্দ হয়েছে সোনা আমার বোনটা বড় হয়ে গেছে আ আমি বড় হইনি আমি ছোটই থাকতে চাই আপু ঠিক এভাবে তোমার আদরের ছোট বোন হয়ে হেসে বললো ওরা পাগলে একটা সকালে তালহা গিয়ে দিয়ে আসবে তোকে বিয়ে তো তিন দিন পর পরশু আবার গিয়ে নিয়ে আসবে কি বলিস হ্যাঁ সেটাই ভালো হবে জামা কাপড়ও গোছানো বাকি বিয়েতে কি কি পরব সেসব বিয়েতে কি পরবি সেসব তোকে ভাবতে হবে না তোর ভাইয়া বলেছে সব কিনে দেবে নয়নার ভীষণ আনন্দ হচ্ছে আর যেভাবে তাদের পরিবারকে আপন করে নিবে সেটা কখনোই ভাবিনি সে ওকে আপু তুমি খেয়েছো দুপুরে হ্যাঁ ডাক্তার আসবে এখন আরিস কল দিয়ে বলল কি হয়েছে তোমার আতঙ্কিত হয়ে জিজ্ঞেস করল না ওরা তাকে সান্ত্বনা দিয়ে বলে তেমন কিছু না মনে হয় শরীর দুর্বল কেমন অশান্তি লাগছে আজকাল জ্বরও আসে মাঝে মধ্যে তাহলে ভালোই হবে ডাক্তার এলে কি হয়েছে জানা যাবে ওরা বসা থেকে উঠে অন্যদিকে এগোতে এগোতে বলে হ্যাঁ আমি ঘরে গেলাম আচ্ছা আপু যাও ডাক্তার এলে আমি তোমার ঘরে নিয়ে যাব ঠিক আছে ডাক্তারের অপেক্ষায় নয়না বসে রইল ড্রয়িং রুমে আকাশি ব্লাইন্ড ফাঁক করে রোদ এসে পড়েছে রুমের মেঝেতে চারপাশ জুড়ে শীতল ঘন নিরবতা ক্যাবিনে বসে আছে তেজরিন খানারিস চোখে গাঢ় একাগ্রতা ঠোঁটের কোণে চাপা এক ধীরতা কালো শার্টের উপর ধূসর ওয়েস্ট কোট গলায় সিল্কের টাইপ পরিপাটি অথচ অনায়াস স্টাইল হাতে এক কাপ কালো কফি যেটা ঠান্ডা হয়ে গেছে কখন হয়তো খেয়ালই নেই সামনে টেবিলে ছড়িয়ে থাকা কিছু কনফিডেন্সিয়াল ফাইল একের পর এক সাইন করছে সে মাঝে মাঝে চোখ তুলে তাকাচ্ছে ওয়াল জুড়ে লাগানো বিশাল স্কিনে যেখানে রিয়েল টাইম রিপোর্ট ভেসে উঠছে রুমের একপাশে দাঁড়িয়ে সেক্রেটারি ফাইজা বললেও স্যার আগামীকাল ইনভেস্টর মিটিং আরিস চোখ না তুলে উত্তর দিল স্লাইড রিভিউ করেছি আমি বাকি অংশ কাল দেখাবো ফাইজা মুহূর্ত থমকে থাকলো তারপর সামান্য মাথা নেড়ে বলল জি ঠিক আছে স্যার আরিস তখনও চোখ সরাইনি স্ক্রিন থেকে কনফিডেন্সিয়াল রিপোর্টে ভেসে উঠেছে প্রতিটি শেয়ারের আপডেট ইনফ্রা প্রজেক্টের টাইম লাইন এবং লেনদেনের হিসাব রুকুচকে গেল এক জায়গায় যেন কিছু একটা তার পরিকল্পনার বাইরে যাচ্ছে চোখ নামিয়ে কলমটা আবার তুলে নিল সে টেবিলের ডান পাশে রাখা ইন্টারকমের বোতাম টিপে বলল তালহাকে বলুন আমার কেবিনে আসতে ফাইজা ইতস্তত করে জিজ্ঞেস করল স্যার উনি তো এখন ক্লায়েন্ট মিটিংয়ে তবে যখনই ফ্রি হবে সরাসরি এখানে আসতে বলবেন তার স্বর শান্ত কিন্তু গভীর রুম জুড়ে আবার নেমে এলো সেই শব্দ শীতল ভার আড়িশ তার আঙুল ঘোরাতে লাগলো সোনালি রিংটা ঠিক তখনই ফোনটা ভাইব্রেট করতে শুরু করলো স্কিনে ভেসে উঠলো এক নাম বার্ড কলিং ঠোঁটের কোণে এক চিলতে হাসি ফুটে উঠল পরক্ষণেই আরিশ খান থমকে গেল সচরাচর অফিসে থাকাকালীন ওরা কল করে না ডাক্তার হয়তো এমন কিছু বলেছে যার জন্য ওরা আরিশকে কল করতে বাধ্য হয়েছে ফাইজা আপনি এখন যেতে পারেন জি স্যার নিঃশব্দে কেবিন থেকে বেরিয়ে গেল ফাইজা আরিশ দ্রুত কল রিসিভ করলো আরিশ কল রিসিভ করতেই ঠুকরে কেঁদে উঠলো অরা তার এমন আচরণে আরিশের যেন প্রাণ পাখি বের হয়ে যাওয়ার উপক্রম হলো পাখি কি হয়েছে তোমার এভাবে কাঁদছ কেন ডাক্তার কি বলেছে আমার ভয় লাগছে এমন করে না যান শান্ত হও আমি এখনই আসছি তুমি শুধু বলো তোমার কি হয়েছে আমার নাকি ডেঙ্গু জ্বর হয়েছে ডাক্তার পুরোপুরি শিওর না কিছু টেস্ট করাতে হবে বললেন আমি সিরিজ ভয় পাই আমার আরে সিতিমধ্যে অফিস থেকে বেরিয়ে গেছে তাকে এভাবে পাগলের মতো ছুটে বেড়াতে দেখে সবাই কাজকর্ম রেখে নিজেদের মধ্যে কথা বলতে শুরু করেছে আমি বাসায় আসতেছি তুমি চুপচাপ শুয়ে থাকো ডাক্তারের সাথে আমি কথা বলে নিচ্ছি আচ্ছা কল কেটে দিয়ে স্বস্তি নিঃশ্বাস ছাড়লো অরা ডাক্তার সেলিনা আক্তার অরার সামনে বসে আছেন বুঝতেই পারছেন স্বামীর খুব আদরের বউ নয়তো এতটুকুতেই কেউ এমন করে যদিও অনেক মেয়েরা ইঞ্জেকশন ভয় পায় মিসেস খান আমি তাহলে এখন আসছি আপনার হাজব্যান্ড সম্ভবত পরে কথা বলে নেবেন আমার সাথে ওরা নড়েচড়ে উঠল চোখ মুখ মুছে বলল হ্যাঁ উনি কথা বলবেন বললেন পথে আসে উনি কিছুক্ষণের মধ্যেই বাসায় পৌঁছে যাবেন তাহলে একটু অপেক্ষা করি ওনার সাথে কথা বলে যাব আগামীকালে টেস্টগুলো করাতে হবে মনে হচ্ছে দীর্ঘদিন ধরে ডেঙ্গুতে ভুগছেন দ্রুত চিকিৎসা নিতে হবে ওরা চুপ করে রইল স্যালাইন ইনজেকশনে খুব ভয় তার শেষ মেষ সে সবই জুটল তার কপালে এটা ভাবতে মনটা খারাপ লাগছে তার সামনে বাড়িতে বিয়ে এখন যদি সে অসুস্থ হয়ে পড়ে থাকে তাহলে কি চলে মিসেস খান একটা কথা বলবো হুম বলুন আপনি খুব ভাগ্যবতী আপনার স্বামী আপনাকে হয়তো মাথায় তুলে রাখে মাথায় তুলে রাখে না কোলে তুলে রাখে সারাক্ষণ তার রাগ শয়তানি সম্পর্কে তো জানেন না তাই এমন বললেন মনে মনে কথাগুলো আওড়ালো আড়া তবে মুখে কিছু বলতে পারলো না কেবল মুসকি হাসলো